أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমরা এশার নামাজ জামাতের সাথে আদায় করার পরে আল্লাহ এই মাদ্রাসাতে বসে আল্লাহ আপনার হাবিবের শানে দোয়া দরুদ পড়ে আল্লাহ সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করে আর রব্বুল আলামিন এতিম অসহায় আল্লাহ গরিব রব্বুল আলামিন ইয়া আল্লাহ মাদ্রাসা তালিবুল ইলমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল করেন, সওয়াবের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায়া দেন। তামাম পৃথিবীর বুকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত নরনারী কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়াগুলি পৌঁছায় দেন। আমাদের প্রত্যেকের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পীর উস্তাদগণ পাড়া প্রতিবেশী যারা যে যেখানে কবরে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়াগুলি পৌঁছায় দেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ইয়া আহকামুল হাকিমিন মাওলাই করিম ইয়া আল্লাহ আপনার একজন বান্দা আয় রব্বুল আলামিন এই ছাত্রদেরকে তৃপ্তি সহকারে খাবারের জন্য কিছু হাদিয়া দিয়েছিল, তাদেরকে ক্রয় করে আল্লাহ তাআলা খাবার দেওয়ার জন্য রব্বুল আলামিন তাই করা হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার বান্দা যিনি আজকের এই আয়োজনের ব্যবস্থা করে দিয়েছেন রব্বুল আলামিন উনি প্রবাসী থাক প্রবাসী থাকে আল্লাহ ওনার বাবার মৃত্যুবার্ষিকী রব্বুল আলামিন আজকে সওয়াবখানা ওনার আব্বার কবরে পৌঁছায়া দেন।
আমিন।
আল্লাহ উসিলা ওনার আব্বার কবর কবর আযাব মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবরে যদি কোনো অশান্তি হয়ে থাকে আল্লাহ আমরা শান্তি কামনা করছি। মাওলাই করিম এই তালিবুল ইলমদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ মেহেরবানি করে এই তালিবুল ইলমদের উসিলায় ওনার কবর ওনার বাবার কবর আযাব মাফ করে দেন।
আমিন।
আল্লাহ ওনার বংশ আওলাদ পরিবার মধ্যে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন।
আমিন।
আর রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা যিনি আয়োজন করেছেন উনি প্রবাসীর জমিনে থাকেন, আল্লাহ মেহেরবানি করে ওনার সমস্ত চলাফেরার ক্ষেত্রে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করিয়েন, ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দান করে দিয়েন, আল্লাহ রুজি কামার মধ্যে খায়ের বরকত দান করে দিয়েন।
আমিন। আমিন। আমিন।
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা সমস্ত শত্রুতা শত্রুতা থেকে হিংসুকের হিংসুকে থেকে জালিমের জুলুম থেকে আল্লাহ আপনার বান্দাকে আপনি হেফাজত করে নিয়ে রব্বুল আলামিন ইয়া আল্লাহ আপনার বান্দা যে উদ্দেশ্য করে দিয়েছে খাস করে আল্লাহ আপনার বান্দার মনের নেক মাকসাদ কবুল করে নেন।
আমিন। আমিন।
রব্বুল আলামিন আমরা জানি না কার মনে কি আশা কি আকাঙ্ক্ষা, আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক মাকসাদ কবুল করেন, আমাদের প্রত্যেকের আশাগুলি পূরণ করে দেন।
আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ আয় আল্লাহ তাআলা আমি গুনাহগার পাপী বান্দা মাওলা, এখানে অবুঝ শিশু ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে, তাদের হাতের উসিলা আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ খাবার যা কিছু আয়োজন করা হয়েছে আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই খাবারগুলি আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ।
আমিন।
যে নেক নিয়ত দিয়েছে আল্লাহ, তার মনের নেক নিয়ত কবুল করে নেন।
আমিন।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।